তো আজকে তোমাদেরকে আমি দেব, কে রে ফোন করছে দাঁড়া তো। হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো দিদি, বলছি সামনেই তো পুজো আসছে, তো আমার মা বোন শালির জন্য ভালোর মধ্যে এমন একটা শাড়ি সাজেস্ট করুন যেটা ওরা এর আগে কখনোই পরেনি।
আপনি কি Dustur Sharee ভিডিও দেখেন?
হ্যাঁ, অবশ্যই দেখি।
তাহলে ফোনটা রাখুন, এক্ষুনি একটা ভিডিও পোস্ট হবে, ভিডিওটা দেখবেন আর ঝটপট বুকিং করবে, কারণ এই শাড়িগুলো কিন্তু আর পাবে না।
ঠিক আছে দিদি।
দেখেছো, ফোনের পর ফোন চলে আসছে। তোমরাও ভাবছো তো যে পুজোতে মা, শাশুড়ি, বউ আর শালিকে কি শাড়ি গিফট করবে? দেখো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ইক্কত শাড়ি। শাড়িটা তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা প্রিমিয়াম আর কতটা সফট, যেটা পরার পর কিন্তু এত সুন্দর একটা South Indian লুক আসবে। চলো তোমাদেরকে শাড়িটা দেখাই। দেখো পুরো শাড়িতে কিন্তু গোল্ডেনের ছোট ছোট ফুলের কাজ করা আছে, আর পাড় যাচ্ছে প্লেন পাড়, কিন্তু গোল্ডেনেরও কিন্তু পাড়ে কাজ করা রয়েছে। আর আঁচল পোর্শনটা দেখো কতটা সুন্দর। এই শাড়িটার নাম হচ্ছে ইক্কত শাড়ি, কিন্তু South Indian লুক আসবে, এত সুন্দর একটা। আর প্রথমেই যেই কালারটা আমি তোমাদেরকে দেব সেটা কিন্তু পেস্তা কালার। তারপরে যেই কালারটা যাচ্ছে সেটা কিন্তু মিষ্টি একটা পিকক কালার। দেখো কালারটা কি অসাধারণ লাগছে। লাস্ট যে দুটো কালার তোমাদেরকে দেখাবো, প্রথমেই আছে বেগুনি কালার, আর তার সাথে চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে কিন্তু তোমরা এত সুন্দর একটা বিপি পেয়ে যাবে। আর আমি যেই কালারটা পরে আছি সেটা কিন্তু দুধে আলতা কালার। দাম নিয়ে ভাবতে হবে না, তোমাদের কোন শাড়িটা পছন্দ স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করো।